সংসদের সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে আসন বন্টন আলোচনায় জটিলতায় পড়েছে ঐকমত্য কমিশন। উচ্চ কিংবা নিম্ন কোনো কক্ষেই পিআর পদ্ধতি চায় না বিএনপি। প্রচলিত পদ্ধতির পক্ষে তারা। জামাত এবং ncp দুই কক্ষেই চায় সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। কমিশন সদস্য বদিউল আলম মজুমদার মনে করেন, অন্তত উচ্চ কক্ষে থাকতে পারে পিআর পদ্ধতি। শাকিল হাসানের রিপোর্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে এগোচ্ছে অনেক কিছু। সংস্কার ইস্যুতে দলগুলোর সঙ্গে আলোচনায় সময় পার করছে ঐক্যমত্য কমিশন। অনেক বিষয়ের মধ্যে ব্যাপক আলোচনা পিআর পদ্ধতি নিয়ে, অর্থাৎ সারা দেশে কোনো দলের প্রাপ্ত মোট ভোটের ভিত্তিতে ঠিক হবে দলটির আসন সংখ্যা। bnp ও সমমনা কয়েকটি দল নির্বাচনে আগের মতো সরাসরি ভোটের পক্ষে। অন্যদিকে জামায়াত, ncp সহ কয়েকটি দল পিআর পদ্ধতি চায়। ঐকমত্য কমিশন বলছে, নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে এই পদ্ধতির প্রয়োগ করা যেতে পারে।
bnp চাচ্ছে যে উচ্চকক্ষ হোক, কিন্তু উচ্চকক্ষ হবে নিম্নকক্ষে তাদের যে সংসদ সদস্যদের হার, সেই হারের ভিত্তিতে, ভোটের হারের ভিত্তিতে নয়। তো এটা হলে এটা মানে অর্থহীন হবে।
যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হয়, তাহলে যে দলটি এক শতাংশ ভোটও পেয়েছে, তারা যখন একজন প্রতিনিধি সংসদে পাঠাতে পারবেন, সেই দলের বক্তব্য এবং সেই দলের যারা ভোটাররা আছেন তাদের প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করা সম্ভবপর হবে।
আমরা বাইরে
bnp ও সিপিবি মনে করছে পিআর বা সংখ্যানুপাত পদ্ধতির আলাপ মানে সময়ক্ষেপণ, এটি ছোট দলগুলোর স্বার্থ হাসিলের কৌশল।
যারা মেজর পলিটিক্যাল পার্টি তাদের উপরে কিছুটা চাপ সৃষ্টির জন্য ছোট ছোট রাজনৈতিক দলের বিভিন্ন রকম কৌশল থাকে, তাও হতে পারে। নিম্নকক্ষে সংখ্যানুপাতিক নির্বাচনের তো প্রশ্নই আসে না, সুযোগই নাই।
আমরা যে ব্যাপারে সবাই একমত হব করব, আর যদি উনিশ বিষয় আলোচনা করে চেষ্টা করবো ঐক্যমত্য, না হলে করব না। তা সরকার যদি ওইখানে থাকে তাহলে এই আলোচনা আমি তো মনে করি ঐক্যমত্য কমিশন এই আলোচনা উঠবেই না।
নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনা ঐকমত্য কমিশনের টেবিলে কেন, তা নিয়েই প্রশ্ন সালাউদ্দিন আহমেদ ও রুহিন হোসেন প্রিন্সের। গুরুত্ব দিতে বলছেন সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচনের পথ সুগম করার ওপর।
মনে করি এখন এই আলোচনায় সময় ক্ষেপণের দরকার নাই এবং নির্বাচিত পার্লামেন্ট আগামীতে ডিসিশন নেবে আলাপ আলোচনা করে যে আনুপাতিক পদ্ধতিতে আমরা পার্লামেন্ট করব না দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করব।
সাধারণভাবে নির্বাচন হলে কোনো আসনে তাদের কোনো প্রার্থী জিতবে সেরকম সম্ভাবনা নাই। তারা এগুলোর পক্ষে কথা বলতে পারে, স্বাভাবিকভাবেই তাদের রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক ফায়দার জন্য বলতে পারে।
কয়েকটি দেশে নজির থাকলেও বাংলাদেশের ভোটের সংস্কৃতি, ইতিহাস সংখ্যানুপাতের উপযোগী নয়, তাই সমর্থন করে না bnp, বলছেন সালাউদ্দিন আহমেদ।
নির্বাচনের অনুষ্ঠানের দিকে জোর দেওয়া দরকার।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.